গোলামের ভিতরে কুমলা বাড়াইছি আর খেতে আইতে আয় অন্য খেতে হয় না, আমার ক্ষেতের কাম শেষ। এ কোনো কথা আতো বাইর যাই লই আর আজকে খাইলাম।
I high, সাদিয়ার লগে ফেরিত করতে করতে এন্ডা আব্বা দি যাইতে কইছে, আমার মনই নাই। আব্বা আমি আইতাছি।
আইছে লোমার ভিতরে এতক্ষণে। বাদান এতক্ষণ কই আসছিলেন আপনি?
আব্বা পাশের বাসার সাদিয়ার কাছে গেছিলাম।
লোমার ভিতরে বয়স নাই বারো, অনই ঘরে গিয়া।
আব্বা সব জায়গা সত্য কথা কইতে হয় না।
গোলামের পোলা তোর কাছে খেত কামাইতে, তুই খেত কামাই আস না, সাদিয়ার লগে গিয়া লুতু লুতু করস।
আব্বা সাদিয়ার লগে কিন্তু সাদিয়ার মায়ও আছে।
বাদান সাদিয়ার মাই কি জুয়ানি রে?
হ আব্বা, কিন্তু একটা সমস্যা আছে। হ্যার মায় আবার একটু ভন্ড বাবা তাবা বিশ্বাস করে। মানে হ্যাঁ যদি ফটাইতে হয় হ্যাঁ করে, তাহলে হে আগে ভন্ড বাবার কাছে যাইতে হইব। যাইবেন নাকি?
আয় আয়, চল চল চল।
চলো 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 চলো। আ বাবা বাবা, ওঠেন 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 ওঠেন।
ওড়ান বাবা।
আমি বুঝছি তোরা এনে কি লেগে আইছস, তোরা বিয়ার সমস্যা পড়ছস, এর লেগে তোরা আমার কাছে আইছস। সবাই খায় নর্মাল পানি, আমি খাই মাম। বাবা কইতি না।
বাবা বাবা
ওয়া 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 ওয়া।
সবাই খায় নর্মাল পানি, আমি খাই মাম। তগরে দোয়া কইরা দিলাম, তগ বিয়া কনফার্ম।
বাবা তুমি মহান বাবা, বাবা
বাবা আপনার মহান বাবা, বাবা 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 আপনার মহান বাবা, বাবা বাবা। এ বাবা বাবা বাবা
তগ কোনো সমস্যা সমাধান করে দিতাম না, তোরা মানুষ বালা না, তগ সমস্যা সমাধান হইতো না।
বাবা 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 আমি ভাদরি বাবা, বাবা আমার ভাদরি বাবা, বাবা দিতে হবে বাবা।
বাবা বাবা আমগো দিতে হইব বাবা, বাবা এটা সবাই বাহাদুরি বাবা, বাবা দিতে হইব বাবা, বাবা।
এই তোর হাত হাত।
বাবা যে শীত আর তোমার কথা মন চায় না।
হ্যাঁ কে টুনটুনির তলা নিয়ে ছেড়ে দিছস, বার কর হাত। তুই সাদিয়ার মারে আর তুই সাদিয়ারে এটা নিয়ে দিবি।
আরে বন্ড বাবা, আমি সাদিয়ার মারে না, আমি সাদিয়ারে।
হ্যাঁ
আর হ্যাঁ এই হালার পুতরে, এই হালার পুতে হইলো সাদিয়ার মায়।
ও ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যাও।
কোমরটা ব্যথা গো। বাবা সাদিয়া কই গো?
কেন তোমার রেট হচ্ছে দেড়শো টাকা, তোমার কি পঞ্চাশ টাকা, এটা তোমার টিপস বকশিস। খুশি থাকো, মজা পাইছি।
বাহ, এরম কচকুচে নোট, এরম পঞ্চাশ টাকা করে বেশি দিলে আমি বড় লোক, আমি বড় লোক, আমি বড় লোক, আমি বড় লোক।
ও মা, ডাকো আমারে।
কিরে মা, তোর কোমর আপকে?
মা, তুমি যে ওই আঙ্কেলের যা করছো আমি তো তাই করছিলাম।
সাদিয়া,
ওই সাদিয়ার মা,
হ্যাঁ আঙ্গুটা কেন?
আ সাদিয়া জান, তোমার তো মিস করতাছিলাম। আয়ো আমরা সাইডে যাই।
গোলামের মতো কামড়া আছিস তুই বাবার সামনে হাই আমার এলে দেখা।
তাহলে আপনি দাঁড়ালেছেন কে?
জীবনে তো কত বন্ডামি করলাম, আজগা মন হয় এলাকা ছাইরা যাইতে গইব, করার নাই।
বাবা বাবা আপনি তো মহান বাবা।
বাবা আপনি যে ওষুধটা দিছিলেন না, ছাই নাকি গু দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মন্ত্র
মন্ত্র এটা দিয়া তো আমি সাদিয়া রে
আমি সাদিয়ার মারে
কি বাত নিয়া কইরাইছি।
আমার মন্ত্র কাম হয়ে গেছে গা, এখন তোর আমার খুশি করার লাগে কিছু দে।
বাবা আপনার কি চাই?
আমি বেশি কিছু চাই না।
আপনি বাবা যা চাইবেন বাবা, যদি কলজা চান বাবা আমি কলজা দিয়ে দিন বাবা।
না, আমি তোর কলজা নিয়ে কি করবো? তুই আমার একটা সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে দিস.
হুমুন্দি কয় গিরা।
এ দশটা ভাই না ভাত খাইতে, আবার সেভেন্টিন প্রো ম্যাক্স মারাও তুমি। সেভেন্টিন প্রো ম্যাক্স গাছ ধরে।
সবাই খায় নর্মাল পানি, আমি খাই মাম।
ওয়া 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 ওয়া।
বাহ বাহ বাহ।
সবাই খায় নর্মাল পানি, আমি খাই মাম। তখন সম্পর্ক তেমন অভিশাপ লাগাই দেবো, তখন সম্পর্ক হয়ে যাবো ছাড় খার।
তাহলে বোঝো যান,
কি বলো?
চলো আমরা কাজে অফিসে ফরজ করতে সেরে লাই, তারপরে গিয়া লুতুপুতু করবো নে।
চলো।
চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
खत्म, bye bye, tata, good bye, गया।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।